বিষয়ে আমার উত্তর নিজে এ আপনার পোস্ট দিয়েছেন এরপরে আর আমার কত এখানে কিছু বলার নেই এটার ব্যাখ্যা তো আমি দিতে পারবো না কারণ আমার অ্যাক্টিং চেয়ারম্যান আমার নেতা দলের প্রধান তিনি তার পোস্ট দিয়েছেন এটা ব্যাখ্যাটা আমি ঠিক দিতে পারবো না এই মুহূর্তে আপনাদের সামনে আমি কোনো বাধা দেখি বা দেখি না দেখি ইম্যাটেরিয়াল নাও আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে উনি যে পোস্টটা দিয়েছেন এটাকে আপনারা ধরে নেন যে দিস দ্য পোস্ট তার তার ভাষ্য এটা আর তো কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই সেলফ এক্সপ্লেন্টারি এটা বলেন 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 আমি বলিনি আপনারা বলছেন কালকে আপনারই আমি কখন এই বিষয়ে কোনো কথাই বলি এটা তো আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়া তাই কিছু করে নাই সোশ্যাল মিডিয়ার কাজই তো এটা বিদ্বেষ ছড়ানো ব্যক্তিগত প্রচার মানুষকে আপনার চরিত্র হনন করা এগুলো তাদের কাজ তো দে ডু ইট

একটা নিজে একটা স্ট্যাটাস দিয়েছেন এরপরে প্লিজ আমার কথা শেষ করতে দেন এর এরপরে তো আর আপনার কোনো কথা থাকতে পারে না জি আর উনি আর উপস্থিত এখানে উপস্থিত নেই তো এই ধরনের প্রশ্ন আর আসা উচিত না বলে আমার মনে হয় পাবেন যথা সময়ে পাবেন যখন বললাম তো আপনাকে তো আমি ডিটেলস বললাম তো আপনি আমি প্রথমেই বলেছি আপনি ওদের খেয়াল করেননি থ্যাংক ইউ